আখি যখন ভিডিওতে লাইভে বলছে যে আমি লিভিংয়ে থাকি, আর আমার নিজের কাছে অনেক কষ্ট লাগে। প্রত্যেকটা ভিডিও ছাড়লে তোমরা কমেন্ট করো, আন্টি তুমি বিয়েটা করে নাও, তুমি লিভিংয়ে থাকো, এটা একটা কেমন বাজে কথা। তো আমি অনেক চেষ্টাও করছি সংসারটা টিকিয়ে রাখার জন্য, যেন তিশা বাবার আদর মায়ের আদর পায়, কিন্তু আমি দিতে পারি না ওরে বাবার আদর মায়ের আদর। আমি চেষ্টা করছি সবসময় দেওয়ার, আমি ওকেও অনেক ভালোবাসা দেওয়ার চেষ্টা করছি। ও আমার জীবনে প্রথম সন্তান। কালকে ও যখন বলছে আমার আব্বু, তখন তোমরা কমেন্ট করছো এটা ওর আব্বু না। তখন আমি যে বলবো যে এটা ওর আব্বু না, ও অনেক কষ্ট পাইতো। ও সবসময় মনে করে এই ওর আব্বু, কারণ চার পাঁচ বছর বয়স থেকে ও আব্বু বলে জানে। ও মনে করে এটাই ওর আব্বু। আর সব মনের আশা সেই ওর পূর্ণ করছে। যতই পূর্ণ করুক, সে বাবার চেয়ে বেশি ভালোবাসলো, ওর ভিতরে একটা অপূর্ণতা থাকবেই যে আমার জন্মদাতা বাবা সে আমার খোঁজ নেয় না, ভালোবাসে না, খবর নেয় না। আর আমার এই আব্বু, সে তো আমার জন্মের আব্বু না। এই যে একটা কথা, বাস্তবটা সামনে আসবি যে এটা তো তোমার বাবা না। ও কালকে অনেক কান্না করছে, আজকে যদি আমার আব্বু হয়তো এই কথাকে বলতে পারতো না। আমি সারা রাত এই জন্যই কান্না করছি যে আমি যদি এখন একটা কমেন্টের উত্তর দিই ওর আব্বু না, ও এটা দেখলে অনেক কষ্ট পাবে। শুধু ওর জন্য তোমাদের এই কথাগুলো আমার শুনতে হয়েছে। তারপর আমি আমার সন্তানকে কষ্ট দিতে চাই নাই। তারপরে ও নিজেই বলছে, এর আগেও বলছিল আম্মু, আমি বলি আমি বলি তুমি তো সবসময় তাকে আব্বুর মতো দেখো, তুমি এটা বললে কষ্ট পাবা না। তারপরে ও নিজেই বলছে, ও বলার কারণে এখন আমি ওর কাছে ফোন দিছি, আম্মু তুমি কষ্ট পাইও না। ওর আব্বু ওর সাথে কথা বলছে যে মা আমি তোমার বাবা, আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো, তুমি কষ্ট পাইও না মা, আমি তোমার তোমাকে আমি স্বামী স্বামীর মতোই ভালোবাসি।